গরুর মাংস রান্না হচ্ছে, এটাতে কি চুই ঝাল আছে নাকি? চুই ঝাল আর হচ্ছে আস্ত রসুন। দেখেন মাংসের কালারটা একদম দেখেন, আর ভিতরে একটা বড় একটা নলি দেখতেছি। আচ্ছা, আর এই জিনিসটা কিন্তু বেশ ইউনিক একটা আইডিয়া। শুকনা মরিচ, মানে দুই পাশে চুলার যে হিট হচ্ছে সেই হিটের শুকনা মরিচটা একদম মচমচা হয়ে যাচ্ছে, তারপরে ওইটা এই হামাল দিস্তায় এটা বেটে তারপরে গরুর মাংসের মধ্যে দেওয়া হয়। ওরে ভাই রে ভাই, কি তেল! দেখেন রসুন, আস্ত রসুন, আর এই যে এই হচ্ছে খুলনার ম্যাজিক, এটা হচ্ছে ম্যাজিক। সেই মজা ভাই, এতক্ষণ ঝাল লাগে নাই, চুই ঝালটা খাওয়ার পরে অনেক ঝাল লাগতেছে।